বাঙালি মা সিঁদুর পরা how how করে কাঁদছে, হিন্দু বাঙালি। আবার মুসলমান বাঙালি মা সিঁদুর নেই, এইখান থেকে কান ঢাকা মতো যেরকম হয়, এই চোখের জলগুলো তো জমাট হচ্ছে আমাদের বুকের মধ্যে, ঠিক আছে? আমরা এই চোখের জলগুলোকে কিন্তু বাষ্পে পরিণত হতে দেবো না, এগুলো আমরা লাভায় পরিণত করবো। বলছিলাম না যে সংবিধান আলাদা হতে পারে না, আমরা বাংলা পক্ষের একটাই লক্ষ্য যে পশ্চিমবঙ্গকে মঙ্গল গ্রহ থেকে ভারতের মধ্যে ফেরত আনা। একটা কথা মাথায় রাখবেন যে পশ্চিমবঙ্গে সিপিএম পাঁচ শতাংশ, কংগ্রেস ছ শতাংশ, মুসলমান সাতাশ শতাংশ, বিজেপি উনচল্লিশ শতাংশ, তৃণমূল উনপঞ্চাশ শতাংশ, হিন্দুরা উনসত্তর শতাংশ, কিন্তু বাঙালি ছিয়াশি শতাংশ। পশ্চিমবঙ্গে বাঙালির ওপর কোনো মেজরিটি নেই। সেইটা বোঝানোর জন্য আমরা স্বাধীন ভারতে ইতিহাসে বাঙালি জাতির ইস্যুতে সর্ববৃহৎ যে র্যালি সেটা আমরা করেছি। আশা করি বাংলার প্রত্যেক রাজনৈতিক দল এর থেকে যে বার্তাটি উঠে আসছে সেই বার্তাটি পাবে, আর বার্তাটি না পেলে বাঙালি নিজের পথ বুঝে নেবে।